আজ এগারোই জ্যৈষ্ঠ। সাম্যের কবি, বিদ্রোহী কবি, অসাম্প্রদায়িক চেতনার কবি, প্রেমের কবি, মানবতার কবি, রাজনৈতিক কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। আঠেরোশো নিরানব্বই সালে চব্বিশে মে ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার আসানসোল মহকুমায় চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন কাজী নজরুল ইসলাম। তাঁর বাবা স্থানীয় মসজিদের ইমাম ছিলেন। নজরুল ইসলাম তাঁর যৌবনে মসজিদে মুয়াজ্জিন হিসাবে কাজ করতেন। আজান পাঠ করে বিশ্বস্তদেরকে নামাজের জন্য আহ্বান করতেন। পরে তিনি একটি নাট্য দলের সাথে কাজ করেন। তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতেও কাজ করেছিলেন। সামরিক বাহিনীতে চাকরি করার পর তিনি কলকাতায় সাংবাদিক হিসাবে কাজ করেন, যেখানে তার সমাজ সংস্কার আন্দোলনের বীজ বপন হয়। নজরুল ইসলাম ছিলেন একজন বিশিষ্ট লেখক, কবি ও সঙ্গীত রচয়িতা। তাঁর লেখা ও সুর করা চার হাজারটিরও বেশি গানের সংগ্রহকে নজরুল গীতি বলা হয় এবং আজও তা বাংলাভাষী জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক জনপ্রিয়। তিনি প্রবন্ধ, উপন্যাস এবং ছোট গল্পও লিখেছেন। এগুলি প্রেম থেকে আধ্যাত্মিকতা এবং স্বাধীনতা পর্যন্ত বিভিন্ন বিষয়ের উপর স্পর্শ করেছে। তাঁর সাহিত্যকর্ম তাঁকে বাংলায় বিদ্রোহী কবি উপাধিতে ভূষিত করে। তাঁর কাজ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে অনুপ্রাণিত করেছিল, যেখানে তিনি জাতীয় কবি হিসাবে সম্মানিত হন। ভারতের স্বাধীনতা সংগ্রামে তাঁর অবদানের জন্য উনিশশো ষাট সালে ভারত সরকার তাঁকে পদ্মভূষণ পদক প্রদান করেন। কাজী নজরুল ইসলামের ডাকনাম ছিল দুঃখ মিয়া। মাত্র নয় বছর বয়সে তিনি পিতৃহারা হন। অল্প বয়সেই তিনি লোকসঙ্গীত লেখা শুরু করেন। অগ্নিবীণা হাতে তাঁর প্রবেশ, ধূমকেতুর মতো তাঁর প্রকাশ, যেমন লেখাতে বিদ্রোহী তেমনি জীবনে। কাজেই তিনি হয়ে ওঠেন বিদ্রোহী কবি। বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি বিদ্রোহী কবি এবং আধুনিক বাংলা গানের জগতে তিনি বুলবুল নামে খ্যাত। নজরুল মা কালীকে নিয়ে অনেক শ্যামাসঙ্গীত রচনা করেছেন। হিন্দু শাস্ত্রের আলোকে আরতি, কীর্তন এসবও রচনা করেছেন। নজরুল তার শেষ ভাষণে বলেছেন, কেউ কেউ আমাকে কাফের বলেন, আমি তা নই। আমি শুধু হিন্দু মুসলিমকে এক জায়গায় ধরে নিয়ে হ্যান্ডশেক করানোর চেষ্টা করছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি মাত্র।
উনিশশো বাইশ সালের নাইন্থ জানুয়ারি প্রকাশিত হল কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা বিদ্রোহী। বিদ্রোহী কবিতার সৌজন্যে কবি হিসাবে তাঁর নাম তখন বাংলা তথা সমগ্র ভারতবর্ষ জুড়ে একটু একটু করে ছড়িয়ে পড়ছে। সে বছরই ফেব্রুয়ারি মাসে তিনি উপস্থিত হলেন অধুনা বাংলাদেশের কুমিল্লা জেলার কান্দিরপাড় গ্রামে। গ্রামের অভিজাত হিন্দু পরিবার ইন্দ্রকুমার সেনগুপ্তের পরিবারে সেবার তিনি চার মাস সেখানে কাটালেন। এই সময় কুমারী প্রমীলা সেনগুপ্তর সাথে তার ঘনিষ্ঠতা সকলের দৃষ্টিগোচর হয়। প্রমীলা সেনগুপ্ত ইন্দ্রকুমার সেনগুপ্তের দাদা বসন্তকুমার সেনগুপ্তের দ্বিতীয় পক্ষের একমাত্র মেয়ে। প্রমীলা সেনগুপ্তের সঙ্গে কবির আলাপ হয়েছিল এক বছর আগে উনিশশো একুশ সালে, যখন তিনি কুমিল্লার দৌলতপুর গ্রামের নার্গিসকে বিয়ে করতে উদ্যোগী হয়েছিলেন। সেই বিয়ে বাড়িতে কান্দিরপাড় গ্রামের সেনগুপ্ত পরিবারের আমন্ত্রিত ব্যক্তিদের মধ্যে প্রমীলা দেবীও ছিলেন। তখন তার বয়স তেরো বছর। সেই সময় থেকেই কবি প্রমীলা দেবীকে চিনতেন। কবি নজরুল বাসর রাতেই নার্গিসকে ছেড়ে দৌলতপুর থেকে চলে যান, কারণ তাকে ঘর জামাই থাকতে বলা হয়েছিল এবং তিনি তা চাননি, অথচ নার্গিস তার সঙ্গে যেতে চাননি। তার ঠিক এক বছর পরে উনিশশো বাইশ সালে বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার পর ফেব্রুয়ারি মাসে তিনি যখন কান্দিরপাড় গ্রামে গিয়ে চার মাস সেখানে কাটান, তখন কবির সাথে প্রমীলা দেবীর সম্পর্ক চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়। সেই সময় কবি বিজয়িনী নামক একটি কবিতাতে তার সেই প্রেম প্রকাশ্যে ঘোষণা করেন। তিনি লিখেছিলেন, হেমর রানী তোমার কাছে হার মানি আজ শেষে, আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে, আমার সমর জয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে ওঠে ভারী, এখন এভার আমার তোমায় দিয়ে হারি, এই হার মানাহার পরাই তোমার কেশে। উনিশশো বাইশ সালে যে চার মাস কবি কান্দিরপুর গ্রামে ছিলেন, সে সময়ের শেষের দিকের পরিস্থিতি খুবই জটিল হয়ে উঠেছিল। একদিকে যেমন রক্ষণশীল হিন্দুরা নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর নামে ভয়ঙ্কর কুৎসা রটাতে শুরু করল, অন্যদিকে রক্ষণশীল মুসলিমরাও কবির উপর ক্ষিপ্ত হয়ে উঠেছিল। গোলাম মুর্শিদ লিখেছিলেন, সে সময় অনেকেই নানাবিধ অপমান করতে উদ্যত হয়েছিল। তাছাড়া সেনগুপ্ত পরিবারের বিরজা সুন্দরী, ইন্দ্রকুমার সেনগুপ্ত, বীরেন্দ্র সেনগুপ্ত এরা কেউই প্রমীলা দেবীর সাথে নজরুলের সম্পর্ক কিছুতেই মেনে নিতে চাইলেন না। তারা চূড়ান্তভাবে সেই বিয়ের বিরোধিতা করলেন। একমাত্র প্রমীলা দেবীর মা গিরিবালা দেবী নজরুলের পক্ষে অবিচল রইলেন। সেই অস্বস্তিকর পরিবেশকে উপলব্ধি করে মে মাস নাগাদ কলকাতায় ফিরে আসলেন কবি। সঙ্গে নিয়ে এলেন কিশোরীর সমগ্র হৃদয় ও কৈশোরের অবুঝ ভালোবাসা।
বিয়ের কিছুদিন আগে গিরিবালা দেবী মেয়েকে নিয়ে কলকাতায় এসে উপস্থিত হলেন। এদিকে কুমিল্লা থেকে ছুটে আসলেন বিরজা সুন্দরী দেবী। তিনি গিরিবালা দেবীকে বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে নিয়ে কুমিল্লা ফিরে যেতে জোর করলেন, কিন্তু গিরিবালা দেবী রাজি না হওয়ায় তিনি নিজেই ফিরে গেলেন কুমিল্লায় নিরাশ হয়ে। নজরুলের সাথে প্রমীলা দেবীর বিয়ে পারিবারিকভাবে যতটা বাধাপ্রাপ্ত হয়েছিল, তার থেকে অনেক বেশি হয়েছিল সামাজিক ও আইনগতভাবে। কিন্তু কবি নজরুল সামাজিক বাধা মানতেন না, ধর্মের বাধা তো একেবারেই মানতেন না। আইনগতভাবে বিয়েটা না হলে সম্পর্কটা সামাজিক স্বীকৃতি পাবে না। যদিও একটা উপায় ছিল, তা হলো প্রমীলা দেবী যদি হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতেন, কিন্তু কেউই ধর্ম পরিবর্তন করতে চাইলেন না। তাহলে উপায়? খোঁজ নিয়ে জানা গেল হিন্দু মুসলমানের বিয়ের রেজিস্ট্রি করা যায় এমন একটা আইনে, যে আইনে বিয়ে রেজিস্ট্রি করানোর সময় বরকনেকে ঘোষণা করতে হতো যে তাদের কোনো ধর্ম নেই, অর্থাৎ তারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ কোনো ধর্মের অনুসারী নয়। এই আইনটি ব্রাহ্মণ নেতা কেশবচন্দ্র সেনের আন্দোলনের ফলে তৈরি হয়েছিল। আইনটির নাম Civil Marriage Act eighteen seventy two. সাধারণত আঠেরোশো বাহাত্তর সালের তিন নম্বর আইন নামে আইনটির পরিচিতি ছিল। আরও একটি মস্ত বড় বাধা ছিল, প্রমীলা দেবীর বয়স তখন ষোলো বছরের থেকে দু সপ্তাহ কম, অথচ আইনসিদ্ধ বিয়ের জন্য দরকার অন্তত আঠেরো বছর। সুতরাং সে রাস্তাও বন্ধ। অনেক ভাবনা চিন্তার পরে উপায় একটা বেরোলো। তারা বললেন, যে জাতির কাছে পবিত্র নির্দেশ সম্বলিত ধর্মগ্রন্থ অবতীর্ণ হয়েছে, সে জাতির মেয়েদের ধর্মান্তর না করিয়ে, ইসলাম ধর্মে দীক্ষিত না করিয়ে মুসলমানরা বিয়ে করতে পারে। এখন প্রশ্ন হলো, হিন্দুরা কি কিতাবওয়ালা জাতি? কারণ ইসলামী দর্শন অনুযায়ী ইহুদি ও খ্রিস্টানরাই হল কিতাবওয়ালা জাতি। গভীর আলোচনায় সবাই একমত হলেন যে ভারতবর্ষ এত বড় একটা দেশ, তার উপর এত প্রাচীন একটি সভ্যতা, এই দেশে কিতাব অবতীর্ণ হলো না, এটা কি করে সম্ভব? তাছাড়া মুসলিম সম্রাটদের তো হিন্দু বেগম ছিল, তারা তো কখনো মুসলমান হননি। অন্দরমহলে তারা তো নিজেদের ধর্মকর্ম পালন করতে পেরেছেন, অর্থাৎ হিন্দুরাও হলো কিতাবওয়ালা জাতি। এই ধর্মের মেয়েদের বিয়ে করার জন্য তাদের ইসলামে দীক্ষিত না হলেও চলবে। অবশেষে এই মত অনুসরণ করে কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর বিয়ে হয়েছিল উনিশশো চব্বিশ সালের চব্বিশে এপ্রিল।
শোনা যায় এই বিয়েতে কোনো হিন্দু উপস্থিত ছিলেন না, যারা ছিলেন তারা সবাই মুসলিম বন্ধুরা। এই বিয়ের পরই প্রবাসী গোষ্ঠীর ব্রাহ্মরা, যারা বলতেন তাদের নিজেদের কোনো ধর্ম নেই, তারাই নজরুল ইসলামের জীবনে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় প্রতিবন্ধকতার সৃষ্টি করেছিলেন। প্রবাসী পত্রিকাতে বিদ্রোহী কবির কবিতা ছাপানো একেবারেই বন্ধ করে দেওয়া হলো। এমনকি এই বিবাহ সংক্রান্ত সামাজিক সমস্যা থেকে মুক্তির জন্য কবি সপরিবারে কলকাতা ছেড়ে হুগলিতে চলে গেলেন। সময় সবকিছু ভুলিয়ে দেয়, সময়ের সাথে সবকিছু স্বাভাবিক হয়ে গেল। উনিশশো একুশ সালে কবি নজরুল শান্তিনিকেতনে গিয়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা করেন। তারপর থেকেই প্রায় কুড়ি বছর বাংলার এই দুই প্রধান কবির যোগাযোগ ও সম্পর্ক অক্ষুণ্ণ থাকে। শাসক গোষ্ঠীর অন্যায় আচরণের প্রতিবাদ করতে গিয়ে তিনি একাধিকবার জেল খেটেছেন। যখন নজরুল ও প্রমীলা দেবীর সন্তান হয়, কবি নিজেই বাংলা ও আরবি উভয় ভাষার সমন্বয়ে তাদের সন্তানদের নামকরণ করেন। তাঁর সন্তানদের নাম কৃষ্ণ মোহাম্মদ, অরিন্দম খালেদ, কাজী সব্যসাচী ও কাজী অনিরুদ্ধ। এরই ফাঁকে প্রকাশিত হতে থাকে কাজী নজরুলের অমর সৃষ্টিগুলো। তার বিখ্যাত কবিতা হল বিদ্রোহী, অগ্নিবীণা, সঞ্চিতা, সাম্যবাদী, ফণিমনসা, চক্রবাক, সাতভাই চম্পা, নির্ঝর, নতুন চাঁদ, মরুভাস্কর, সঞ্চয়ন, নজরুল ইসলাম, ইসলামী কবিতা, আনন্দময়ীর আগমনে ইত্যাদি। ছোট গল্প ব্যথার দান, রিক্তের বেদনা, শিউলিমালা ইত্যাদি। তাঁর লেখা উপন্যাস বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, জীবনের জয়যাত্রা ইত্যাদি। উল্লেখযোগ্য নাটক ঝিলিমিলি, আলেয়া, পুতুলের বিয়ে, মধুমালা, ঝড়, পিলে পটকা। প্রবন্ধ এবং নিবন্ধ যুগবাণী, ঝিঙে ফুল, দুদিনের যাত্রী, রুদ্রমঙ্গল, ধূমকেতু। অনুবাদমূলক গ্রন্থ রাজবন্দির জবানবন্দি, দিওয়ানে হাফেজ, কাব্যে আমপাড়া, মক্তব সাহিত্য, রাবাইয়া ই আমার খায়াম, নজরুল রচনাবলী। সঙ্গীত গ্রন্থ বুলবুল, চোখের চাতক, চন্দ্রবিন্দু, নজরুল গীতিকা, নজরুল স্বরলিপি, সুরসাকি, জুলফিকার, বনগীতি, গুলবাগিচা, গীতি শতদল, সুরলিপি, সুরমুকুর, গানের মালা ইত্যাদি সব কালজয়ী রচনা।
উনিশশো বিয়াল্লিশ সালে কবি খুবই অসুস্থ হয়ে পড়েন। তিনি বাকশক্তি হারিয়ে ফেলেন এবং তাঁর মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। শুরু হয় তাঁর জীবনে অত্যন্ত করুণ, কষ্টকর এক অবর্ণনীয় অধ্যায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে ভারত সরকারের অনুমতিক্রমে শেখ মুজিবুর রহমানের তত্ত্বাবধানে কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়। বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে কবির অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো চুয়াত্তর সালের নয়ই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বিশেষ সমাবর্তনে কবিকে সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করা হয়। কবির বাকি জীবনটা এরপর থেকে বাংলাদেশেই কেটে যায়। উনিশশো ছিয়াত্তর সালে তাকে ও তাঁর পরিবারকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। অবশেষে দীর্ঘ রোগভোগের পর নির্বাক কবি উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট ছিয়াত্তর বছর বয়সে নিউরোডিজেনারেটিভ রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। প্রিয় বন্ধুরা, এই সংক্ষিপ্ত পরিসরে কাজী নজরুল ইসলামের এই বর্ণময় জীবনের বৃত্তান্ত দেওয়া সম্ভব নয়, তবুও তাঁর জীবনের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া হলো মাত্র। কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ এই ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে নজরুল ইসলামের সম্বন্ধে সবাই জানকারি পান, আর কমেন্ট করে আমাকে মোটিভেট করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওস এই চ্যানেলে প্রতিনিয়ত দেখতে পাবে। ভালো থেকো, সুস্থ থেকো।
लागे नहीं कहीं।